অজগরের আতঙ্কে তোলপাড় খাতড়ার মুড়াগ্রাম। বাঁকুড়ার খাতড়া থানার মুড়াগ্রাম গ্রামে মঙ্গলবার সন্ধ্যায় দেখা মিলল এক বিরাট ইন্ডিয়ান রক পাইথনের, যাকে বলা হয় ময়াল সাপ। এই সাপ পৃথিবীর অন্যতম বৃহত্তম আদিম সাপ। এদের বিষ থাকে না। এরা শিকারকে জোরে পেঁচিয়ে তার দম বন্ধ করে সাধারণত মাথার দিক থেকে আস্ত গিলে খাওয়া শুরু করে। শিকার হজম করতে তাদের কয়েকদিন সময় লাগে। এরা মৃত প্রাণী খায় না। এদিন সন্ধ্যায় হঠাৎ খাতড়া থেকে আরকামা যাতায়াতের রাস্তায় মুড়াগ্রাম ঢোকার মুখে সাপটিকে দেখতে পান স্থানীয় বাসিন্দারা। পরে সেটি প্রায় তিরিশ ফুট উঁচু একটি গাছে উঠে যায়। ঘটনায় গ্রামবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আশেপাশের গ্রাম থেকেও ভিড় জমে যায় সাপটিকে এক নজর দেখার জন্য। সাপটি উদ্ধারের জন্য খবর পেয়ে খাতড়া বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। তবে সাপটি গাছে উঠে থাকার কারণে উদ্ধার কাজে বেগ পেতে হয় তাদের। চারপাশে ভিড় ও কোলাহলের মধ্যেই শেষ পর্যন্ত গাছ কেটে সাপটিকে নামিয়ে আনেন স্থানীয় বাসিন্দা সহ বনকর্মীরা। পরে সাপটি সুস্থ অবস্থায় উদ্ধার করা হয়। স্থানীয়দের অনুমান, সাপটির দৈর্ঘ্য প্রায় দশ ফুট এবং ওজন প্রায় কুড়ি কেজি। এলাকাবাসী জানিয়েছেন, ছোটখাটো সাপ মাঝে মধ্যেই দেখা গেল, এত বড় সাপ এর আগে তারা দেখেননি। বন দপ্তর সূত্রে জানা গেছে, বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণের পর অজগরটিকে রাতেই গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে।
এখানে হচ্ছে একটা বড় একটা অজগর সাপ বেরিয়েছিল, যেটা আমরা দেখলাম। তো অনেক সন্ধ্যার দিকে বেরিয়েছিল।
বলছি এইখানটা কাছে যে বড় লাইটটা দেখাচ্ছে না,
বেরানোর পরে আমরা বন দপ্তরে ফোন করেছিলাম। বন দপ্তরে ফোন করার পরে তারা বলল যে যাচ্ছে, এই করে একটু দেরি হয়ে গেছিলো।
হ্যাঁ এইখানটা কাছে তোমরা যাবো অমৃত যাক অবশ্যই ইয়া আসছে।
তারপরে বিশাল বড় সাপ, সে গাছে উঠে গেছিলো সাপটা। সেই গাছে ওঠার পরে সকলে মিলে মানে সহযোগিতা করলো, সবাই মিলে ধরলো।
এইখানটা কাছেও তুমি এইখানটা কাছেও।
বন দপ্তর থেকে লোক আসে, তো আসার পরে ধরে নেবে সাপটা সুস্থ অবস্থায় মানে বন দপ্তরের মানুষ নিয়ে গেল। ভিড় মানে প্রচুর মানুষ, এখানে পাশাপাশি গ্রাম আছে, সে তার সেইখানে তো ছিলই, আবার আমাদের মোড়া গ্রাম তার পাশেই, সেখান থেকেও প্রচুর মানুষ এসেছিলো। এটা ছোট মোড়া গ্রাম, ঠিক মোড়া গ্রাম ঢোকার আগের যে আমাদের পাড়াটা সেইখানটাতে।
গাছে উঠে গেছে।
হ্যাঁ, গাছে উঠে গেছিলো, প্রথমে নিচেই ছিল, তো বন দপ্তর থেকে লোক আসতে দেরি করার জন্য মানে গাছে উঠে গেছিলো সাপটা।
আর দেখা গেছে আগে
না, এরকম সাপ জীবনে দেখা যায়নি আমাদের এই এলাকাতে, যদিও আগে ছিল, সে ছোটোখাটো ছিল। বিশাল ভয় লাগছিল প্রথমে, তো ঘামিয়ে গেছি আমরা, এই জন্যই তো টেনশন প্রচুর হচ্ছিল। আমার নাম বিকাশ দাস, এই মোড়াগ্রামে বাড়ি।
এখানে অজগর সাপ বেরিয়েছিল, কত বড় মোটামুটি হ্যাঁ দশ থেকে পনেরো ফুটের মতন হবে।
কত বড়
বন দপ্তর নিয়ে গেল।
মানে কি
প্রথম থেকে আমরাও খবর পাইনি, তারপরে গ্রামবাসীর যারা ছিল তারা সবাই মানে ফোন টোন করা করে হলো, তো বলছে এরকম মানে অজগর সাপ বেরিয়েছে। আমরা তো ভয় খাই গেছি যে অজগর সাপ আমাদের এলাকায় সচরাচর দেখা যায় না, কিন্তু তারপরে আমরা সবাই বাড়ির থেকে এলাম, দিয়ে তারপরে দেখছি যে বিরাট অজগর সাপ বেরিয়েছে। তারপরে আমরা সবাই দেখা মাত্র দেখছি গাছের উপরে ঘুরে বলছে সাপটা, কিন্তু তখনও পর্যন্ত বন দপ্তর পৌঁছায় না। তার কিছুক্ষণ পর বন দপ্তর এসে সাপটাকে কোনো রকম নিয়ে গেল।
গাছ
গাছ থেকে গ্রামবাসী সবাই সাহায্য করেছে গাছ কাটাকাটির করার পরে, তারপরে পড়লো মানে সাপটা, তারপরে ধরে নিয়ে নিয়ে গেল।
কতটা
কতটা ওই কুড়ি পঁচিশ ফুটের মতন।
এত
হ্যাঁ, ভয়, প্রচুর ভয়, ঘামিয়ে গেছি।
মানুষজন গ্রামের দু তিনটা গ্রামের আশেপাশের মানুষ সবাই জড়ো হয়েছিল। আগে দেখা যায়নি লয়, দেখা গিয়েছিল, কিন্তু মোটামুটি ওই পাঁচ ছ বছর আগে, ইয়ার থেকে ছোট ছিল সেটা। হুম, এত বড় সাপ এই প্রথম। পলাশকান্তি মাহাতো।